গজা বাকি দিবে নে। এই শুন, তোর কাছে লজেন্স আছে?
হ্যাঁ,
কালকে একটা লজেন্স দিয়েছিল, দারুণ খাইছিলাম। হ্যাঁ, এটা দে খাই।
এরাই তো আছে, আমি খাম না।
আরে দে, তুই দোকান আমার একটা কিনটা খাইস। হ্যাঁ, ভজার দোকানে তো আগেই চারি হাজার টাকা বাহি, আজকে দিবে নে? আরে দিব না কি হয়েছে, এ গজারা বাহি না দিলে কারি দিব? চাই পাইবো তো চারি হাজার টাকা, নয় দুই চার পাঁচ বছর দশ বছর পরেই মানে, আর দু মানে তো এক সময়। দেখি ভজাদা দোকানে আছো?
ও তুমি যাই আইসাও, খুব ভালো করছাও। তোমার তো চার হাজার টাকা বাকি আছে, পাঁচ বছর হয়ে গেল। তোমার বাড়ি পাক দিতে দিতে আমার পায়ের চপ্পল ক্ষয় হয়ে গেছে। টাকা দাও।
আরে ভজা ভাই, এই চার হাজার টাকার দিকে এত টেনশন। আজকের মতো এক হাজার টাকার মাল দেও, আমি বিকেল বেলায় পাঁচ হাজার টাকা দিয়ে যাবানে। আরে আমার কি হবো জানো তো, আমার এখন পকেটে টাকা থাকে সব সময়, তুমি একদম টেনশন করো না। কথা যখন দিছি আজকে বিয়ে হালি টাকা দিয়ে যাবানে।
তোমার দিয়ে আমার একদম বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না?
না
এ চুল শুয়ে কই, এই চোখ শুয়ে কবে রাখছি, এই পেট শুয়ে কবে রাখছি, আমি এখানে শুয়ে কই।
না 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 না, থাক থাক থাক, তোমার অংশ দেবো না।
তাই এবার বিশ্বাস হচ্ছে তো?
শোনো, কথা যখন দিছাও বিকেল বেলায় টাকা দিয়ে দেবা, আমি কিন্তু তোমার বাড়ি যেতে পারব না।
আর ভাই তোমার বাড়িতে যাওয়া লাগবো না, তুমি মাল দেও, ওই এক লিটার সর্ষে তেল দেও,
আর কি
আর ওই যে ঘুগনি রেন্ডা খানা হয়ে কি কয় তাই দাও,
মটর কটুক
আর ওই ডফ হইতেই দাও, আর ওই যে সাদা দুধের বোতল না না কিসের বোতল
দুধের বোতল না, এ বাথরুম টয়লেট পরিষ্কার করে।
ওটা দাও, এটা দাও।
শোনো, আজকে কিন্তু হাজার তিরিশ টাকা বাকি হলো।
আরে তা হোক।
কালকে বিকেলে টাকা দিয়ে দেওয়ার কথা, ও টাকা দিয়ে গেল না, ওর কপাল আজকে কষ্ট আছে। ও গদাদা, গদাদা,
এ কি হয়েছে এত চেঁচামেচি করবেন? একজন বাড়ির সাথে চেঁচা নাকি?
আর তোমরা কেমন মানুষ, দোকানে যে বাই এনে খাইছাও সে বাই পয়সা দিতে হবে না?
ভাই কি আমি আনছি? তুমি আমার কথা হই নাও, যে আনছো তারা কওগা,
যে আনছে সে কি একলা খাইছে? তুমিও তো খাইছাও।
গলা নামায় কথা কও, বাতুর বাড়াও তো। শোনো, খাওয়ার দরকার আমি খাই, ওই দায়িত্বের মধ্যে আমি নাই। তুমি এখন যাও তো, যে আনছে বাকি তার কাছে টাকা নিবে।
ও ঘরের মধ্যে আছে, ওরে ডাকো তো।
তুমি জানো ঘরের মধ্যে আছে?
শোনো, আমি জানি ও ঘরের মধ্যে আছে, ও এক নম্বর শেষরা।
তুমি জানো ঘরের মধ্যে আছে?
শালা বাটা শালাকে গরম দিয়ে ঢুকবো নাকি?
আমি শিওর ঘরের মধ্যে আছে।
তুমি এত শিওর কি করে হও?
দেখ খেলাইবো তো।
এত শিওর কি করে ওই তোমাকে তো দুইটা মানুষ মাত্র, একটা মেয়ে ছেলে একটা মেয়ে ছেলে।
হ্যাঁ,
এই তো তোমার ছবি আর এই যে ওই যে সিটারের ছবি।
ও তুমি জানো ঘরের মধ্যে আছে? তুমি ঘরের মধ্যে ঢুকবা?
সরো, ঘরের মধ্যে আমি চেক করবো, সরো।
খবরদার, পরে ঘরের মধ্যে শ্বাস করার সাহস হয় কি করে তোমার? হ্যাঁ, তাহা পাই বোধ মনে হয় মাথা কিনে দিছে। হ্যাঁ, ঘরের মধ্যে এসে শ্বাস করে মানুষ দেখি এমন মানুষ জীবন দেখে কো কো ঘরের মধ্যে মানুষ
সিটারে তো ঘরের মধ্যেও নাই।
কো পাইলে না ঘরের মধ্যে? ও কোথায় গেছে? আছে বাইরে হইবে। তোমার দিকে আমার মান সম্মান থাকলো না।
গেছে
গেছে।
পারছি। আমার নাম গজা ছেঁচড়া। এই গজা ছেঁচড়াটা সহজে ধরার পারবি রে? আমি একটা জিনিস।
কি ব্যাপার?
কি ব্যাপার মানে বোঝো না? কথা কও।
এ যাও তো, টাকা পাইলে বুঝি বাড়ি পরে সম করতে পারে কি? যাও,
দোকানে বাকি দেখি আমি আর মরা ভাই বাবা বাবা করছি নাকি? হ্যাঁ,
তুমি কথা বার্তা ঠিক করে কও, যাও তো।
আসলি কবে? বাড়ি নাই, বাড়ি নাই।
বাড়ি না থাকলে কেন কও বাড়ি আছে? সে খালি জ্বালাতন।
ইসি রে, আজকে তো ধরাই ফিরে গেছিলাম। দাঁড়া, আজকে একটা কায়দা করি, ও শালা বাড়া শালা আসলেই যেন আমি টের পাই।
জ্বালায় জ্বালায় তোমার সহ্য হয় না। ওরে কোনদিন যদি পাই ওরে আমি আশ্রয় ঘুরে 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 এলাম।
ওই যে দোকানদার এসে পড়ছে,
তুমি কেন এটার পাইলে?
এই যে ঘন্টা বাঁধতেছি, ওই যে গেটের সাথে বান্ধা আছে,
ওরে সর্বনাশ, তোমার কি বুদ্ধিমত্তায়।
আমি পলাই।
ও বৌদি, গদাদা বাড়ি আছে?
না বাড়ি নাই।
ঠিক আছে, তোমার সাথে কোনো তর্ক করলাম না। কোনোদিন না কোনোদিন তো বাড়ি পামু, সেদিন ওর একদিন কি আমার একদিন। তা দিয়ে মনে হয় আমি আর মহা বিপদে পড়ে গেছি। আজকে বাড়ি পাইছি। এই গজা, ঘরে বাইরে, ভদ্রলোকের বাচ্চা যদি থাকুস ঘরে বাইরে।
ও বাড়ি নাই, মুখ সামলে কথা কও।
এই বৌদি, তুমি চুপ করো, তোমার সাথে আজকে কোনো কথা নাই। বান্দামি মারার সীমা আছে একটা, না? হ্যাঁ, বাইরে এসে করো না, বাইরে আজকে।
ও ঘরের মধ্যে থাকলে তো বাড়িব।
মিথ্যা কথা কইতে কইতে তোমাদের একটা মিথ্যা হ্যাবিট হয়েছে না? ও ঘরের মধ্যে আছে, এই বাইরে এসে না।
চুপ করো তো। কি স্বভাব খারাপ, এত স্বভাব খারাপ যে দোকানদার গো।
মানুষের চিটারি করে একটা সীমা আছে।
C C C C C
শোনো, ওরে যেহেনে পামু ওরে গুলে গুলে করে হলামু।
যাও যাও যাও। আল্লাহ, মানুষ দেখছিস এমন মানুষ দেই নাই।
আমি নিজে চোখে দেখলাম ও বাড়ি ঢুকলো, সেই মানুষ উদাও স্যার এত শেষরা শেষরা। আজকে ওর আমি নিজে এত ধরুম, তারপর আমি বাড়ি যাম। দরকার আমি রাত বারোটা অব্দি এখানে অপেক্ষা করুম, তাহা আমি আদায় করুম, তারপর যাম। ও মনে করছে আমি চালাক আর কেউ চালাক না। এই কথা আমার টাকা দে, শেষরা বাচ্চা শেষরা ভদ্রলোকের বাচ্চা আমার টাকা দে।
টাকা কমাইছা?
তা কেমন ভাই চাই?
দাঁড়া, টাকা কামাইছাই আমি দেখাই দিবে নাকছি। গোবর কর।
এই কথা আমার টাকা দে, শালা চিটার অবস্থা, চিটার কথা কার? যা, টাকা এইভাবে চাইতে হয়। যা।
এই কথা আমার টাকা দে।
তারা তোর টাকা দিবে নাকি আমি জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এই নে তোর টাকা।